নরসিংদী জেলা বিএনপির সিনিয়র সহ-সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ সরদার সাখাওয়াত হোসেন বকুল বলেছেন, খেলাধুলা শুধু বিনোদন নয়, সমাজকে মাদকমুক্ত রাখতে এর বিকল্প নেই। তিনি অভিভাবকদের আহ্বান জানান, সন্তানদের খেলাধুলায় আগ্রহী করে তুলতে হবে, যাতে যুব সমাজ মাদক, সন্ত্রাস আর অপসংস্কৃতি থেকে দূরে থাকে। মনোহরদী বেলাবো প্রতিনিধি মোহাম্মদ এমরুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। রবিবার বিকেলে উপজেলার খিদিরপুর ইউনিয়নের ২ ও ৩ নম্বর ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে নয়াপাড়া নিমতলা খেলার মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাঁচি টান ও লাঠি খেলা অনুষ্ঠিত হয়। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এসব কথা বলেন। খিদিরপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মানিক মাস্টারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন মনোহরদী উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুর রহমান সরকার দোলন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, উপজেলা বিএনপির সম্মানিত সদস্য অধ্যক্ষ মাওলানা বাকিউল ইসলাম বাকি, খিদিরপুর ইউনিয়ন পরিষদের ৩ নম্বর ওয়ার্ডের সদস্য গোলাপ মিয়া, দরগাহ বাজার পরিচালনা কমিটির সভাপতি শফিকুল ইসলাম দোলন এবং মনোহরদী উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সাংবাদিক খন্দকার সেলিম রেজা প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন খিদিরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন ভূঁইয়া ফরিদ ও উপজেলা জিসাসের সাবেক সাধারণ সম্পাদক কবি আলী হোসেন পিয়াল। এ সময় যুবদলের নেতৃবৃন্দের সার্বিক তত্ত্বাবধানে লাল দল বনাম সবুজ দলের মধ্যকার কাঁচি টান খেলাটি ১-১ পয়েন্টে ড্র হয়।